আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা বিকেলবেলা ঘুরতে বের হয়েছি। সুন্দর একটি জায়গা, যেখানে রয়েছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং রয়েছে সারি সারি ধান ক্ষেত।
সোনালী ফসল কইতে আসলে।
তো আমরা আপনাদেরকে সেই দৃশ্যই দেখানোর চেষ্টা করছি। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সুপার 60-র গর্বিত সদস্য আবু ইউসুফ নাই এবং আরও আছেন আমাদের ভবিষ্যৎ খাদ্যমন্ত্রী সুপার 60-র এবং আরও বিভিন্ন সংগঠনের সদস্য মোহাম্মদ কুকুন মিয়া। আমরা হাঁটতেছি আর ধাপে ধাপে আমরা আজকের অনুভূতি জানতে চাইবো। আর অনেকেই আমাকে মানে কমেন্টে প্রশ্ন করেন আসলে আমি কেন বারবার অনুভূতি নিই। আসলে আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ খুঁজবে না। আমার এই ভিডিওগুলাই সবসময় স্মৃতি হয়ে থাকবে, ঠিক আছে? তাই যেদিকেই যাই আমি চাই যে আমার এই ছোট্ট এই জীবনের স্মৃতিগুলো ভিডিও করে রাখার জন্য। তারই ধারাবাহিকতায় কিন্তু আমি এই সংক্ষিপ্ত ভিডিওগুলো করে রাখি। তো আমরা শুরু করতে যাচ্ছি বরাবরের মতোই অনুভূতি। প্রথমেই চলে যাচ্ছি কুকুনের কাছে যে আজকের এই সোনালী ফসলগুলো দেখে তোমার কেমন লাগছে?
সোনালী ফসল দেখে আজকে খুব ভালো লাগছে। যে আজ বৈশাখের
বৈশাখের বিকেলবেলা তোমায় নিয়ে
গানটা কইলাই।
কইলাও, সমস্যা নাই, নো প্রবলেম।
বৈশাখের বিকাল বেলা।
গান ভালো লাগতো না, অনুভূতিটাই কইলাও, অনুভূতিটা কইলাও, জলদি কইলাও, পাবলিক অপেক্ষা করতেছে তোমার অনুভূতি শোনার লাগি।
অনুভূতি বলতে তো কিছু নেই। বৈশাখের
একটার মধ্যে একটা অনুভূতি লাগাই দে, বাদ ধরি না ক্যামেরা, বা দুই কথা কইতে পারতো না, দুই সময় বাদে আমার।
আজকের অনুভূতি।
দেখছো নি, কুকুনে আসলে অনুভূতি গেলেই হ্যাঁ একটার মধ্যে একটা শুরু করে দেয়, বাদে আর অনুভূতি হয় না। এখন ধরমু নাইম রে, নাইম আজকে এই যে আসলায় হাওর দেখতে কেমন লাগতেছে?
বৈশাখ দিন আইসি ঘুরাইতাম।
কাজ নাই বৈশাখের দিন?
কাজ নাই।
মাসে কি করবো, বেকার ঘুরাও।
বেকার। বিষয়টা হইছে, এই বছর ফসলটা এই বছর ফসলটা ভালো হইছে, কারণ 2-3 বছর ধরে মোটামুটি ফসল আল্লাহ ভালো দিতেছেন, কোনো বৃষ্টি নাই, কোনো স্থান নাই।
কথা।
তারপরে মানুষের মানে অনেক ধানও হইছে এই বছর, প্রচুর ধান হইছে, মানুষ শুকাইয়া তুলতাছে, কোনো সমস্যা নাই, কৃষকরা খুশি। কিন্তু দর, ধানের যে দরটা এটা কম হয়ে গেছে।
না, বেশি হইছে বেটা।
দর্শক শুনছিলেন, বলছিলাম অনুভূতি হওয়ার লাগিয়া, তারা গেছে গিয়া ধানের অনুভূতি। এটাই সমস্যা, মানে এক জায়গা শুরু করছি, গেছে গিয়া তারা আরেক জায়গা। তো আমরা দেখতে পাচ্ছেন হাওর দেখছি আসলে প্রকৃতিকে এবং প্রকৃতির যে বাতাস ঠান্ডা, আপনারা জানেন যে চলছে চারদিকে তীব্র তাপদাহ।
আর আমরা এদিকে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় হাওরের ঠান্ডা বাতাস খাওয়ার জন্য আসছি, যেটা বাতাস খাওয়া যায়, বাতাস, অক্সিজেন না পাইলে মানুষ বাঁচত না।
বাতাস খাওয়া যায়।
আর তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হাওরগুলো। আর কিছু বলবো না, বেশি বললে আবার বলবে আমি বেশি কথা বলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।